Hello students, good evening. আজকের এই জিকে ক্লাসটিতে আমি তোমাদের স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে আমি জিকের যে সমস্ত প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব, যেগুলো খুব কমন প্রশ্ন এবং সাজেশান ভিত্তিক কিছু প্রশ্ন রয়েছে বাছাই করা এখানে, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামসের ক্ষেত্রে ভীষণভাবে গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, a history of British India বইটি তিনটি খণ্ডে কত সালে প্রকাশ হয়? সঠিক উত্তর হবে অপশন ডি, এইটিন সেভেন্টিন, আঠেরোশো সতেরো সালে। স্কটিশ অর্থনীতিবিদ এবং রাজনীতিবিদ জেমস গিলের সহায়তায় a history of British India, British ভারতের ইতিহাস, এই বইটি তিনটি খণ্ডে প্রকাশ করা হয়েছিল আঠেরোশো সতেরো সালে। ঠিক আছে, তিনটা খণ্ডে প্রকাশ করা হয়েছিল এই বইটি থেকে, a history of British India. Next প্রশ্ন আমি যাব দু নম্বর, কোন যুদ্ধে আহমাদুল্লাহ হেনরি লরেন্সকে পরাজিত করেন? কোন যুদ্ধে হেনরি লরেন্স পরাজিত হয়েছিল কার দ্বারা? না আহমাদুল্লাহর দ্বারা। তো যুদ্ধটা কোন যুদ্ধ বা যুদ্ধের নাম কি? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর অপশান সি, চিনহাটের যুদ্ধ। চিনহাটের যুদ্ধ, যে যুদ্ধে আহমাদুল্লাহ হেনরি লরেন্সকে পরাজিত করেন। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন চলে যাই। ভারতের প্রথম অর্গানিক ফিশারিজ ক্লাস্টার কোন রাজ্যে চালু হয়েছিল? প্রথম অর্গানিক ফিশারিজ ক্লাস্টার কোন রাজ্যে? অপশান দেখো কি কি রয়েছে, কোন রাজ্যে চালু হয়েছিল কে বলতে পারবে কমেন্ট করে জানাও যারা যারা দেখছো। উত্তর হবে অপশান ডি, সিকিমে চালু হয়েছিল, সিকিম রাজ্যে। সিকিম রাজ্যে অ্যাকচুয়ালি বলতে যদি প্রপারলি বলি তাহলে হবে সোরেং জেলায়। ঠিক আছে, সিকিম রাজ্যের সোরেং জেলায় জৈব মৎস্য ক্লাস্টার, যেটা কোনো রাসায়নিক বা কীটনাশকের এফেক্ট ছাড়াই মাছ চাষের পদ্ধতি, ওটা সিকিম রাজ্যে প্রথম চালু হয়েছিল। নেক্সট, কোন ক্ষয়জনিত ভূমিরূপকে ক্যাসেল কপি বলা হয়? কোন ক্ষয়জনিত ভূমিরূপ? দেখো অপশান দেখো কি কি রয়েছে, বিভিন্ন ক্ষয়জনিত ভূমিরূপগুলো দেওয়া রয়েছে নাম, তার মধ্যে ক্যাসেল কপি কোনটাকে বলা হচ্ছে? ভূতাত্ত্বিকবিদরা, বিভিন্ন যে ভূতাত্ত্বিকবিদরা যারা ভূতাত্ত্বিকবিদ যাদেরকে বলা হয়, ওনারা ক্যাসেল কপি বলে অভিহিত করেছেন টর, অপশান ডি, টরকে। টর হচ্ছে একটা ক্ষয়জনিত ভূমিরূপ, তো এই টর ভূমিরূপটিকে ক্যাসেল কপি বলে ওনারা অভিহিত করেছেন। পরের প্রশ্ন, কোন দেশে ডিনস ব্লু হোল অবস্থিত? ডিনস ব্লু হোল কোন দেশে? অপশান দেখো কি কি রয়েছে। কোন দেশে অবস্থিত ডিনস ব্লু হোল? কি হবে আনসার? আনসার হবে অপশান এ, বাহামাতে। বাহামাতে অবস্থিত ডিনস ব্লু হোল, যেটা হচ্ছে তোমার প্রায় দুশো দু মিটার পর্যন্ত গভীর, ঠিক আছে, প্রায় দুশো দু মিটার গভীর ডিনস ব্লু হোল যেটাকে বলা হচ্ছে। তো এটা হচ্ছে বাহামাতে অবস্থিত এবং এটা তোমার একটা বেস্ট স্থল বেষ্টিত একটা জলের পরিমাপ, যেটাকে ব্লু হোল বলা হচ্ছে। নেক্সট, দু হাজার উনিশ এর শেষ দিকে কোন সাইক্লোন পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়ে? দু হাজার উনিশের শেষের দিকে, তখন দু হাজার কুড়ি স্টার্ট হয়নি, শেষ সময়টাতে কোন সাইক্লোন হয়েছিল পশ্চিমবঙ্গে, ওয়েস্ট বেঙ্গলে? সঠিক উত্তর কী হবে বলতো? সঠিক উত্তর অপশান এ, বুলবুল। বুলবুল হয়েছিল দু হাজার উনিশের শেষের দিকে। পরের প্রশ্ন, কোন রাজ্যে নাট্যাঞ্জলি উৎসব পালিত হয়? নাট্যাঞ্জলি উৎসব খুব জাঁকজমকপূর্ণভাবে পালিত হয় নাট্যাঞ্জলি উৎসব, তো এটা কোন রাজ্যে পালিত হয়? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর অপশান বি, তামিলনাড়ু। তামিলনাড়ু রাজ্যে পালিত হয় নাট্যাঞ্জলি উৎসব। নেক্সট প্রশ্ন, ভারতের একটি শহরে আঠেরোশো তিরিশ সালে কার নেতৃত্বে সম্পূর্ণ জনগণনা অনুষ্ঠিত হয়? আঠেরোশো তিরিশ সালে কার নেতৃত্বে সম্পূর্ণ জনগণনা? সঠিক উত্তর কী হবে বলতো? Option B, Henry Walter. Henry ওয়াল্টারের নেতৃত্বে আঠেরোশো তিরিশ সালে সম্পূর্ণ জনগণনা অনুষ্ঠিত হয়। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে কত নম্বর ধারাটি ভারতের উপরাষ্ট্রপতি নিয়োগের কথা উল্লেখ করে? বা ধরো প্রশ্নে থাকলো যে কত নম্বর ধারা অনুসারে একজন উপরাষ্ট্রপতিকে নিয়োগ করা হয়, একই প্রশ্ন, ঠিক আছে? দেখো অপশান কি কি রয়েছে। সঠিক উত্তর অপশান ডি, তেষট্টি নম্বর। তেষট্টি নম্বর ধারা অনুসারে ভারতের উপরাষ্ট্রপতি নিয়োগের কথা উল্লেখ রয়েছে সংবিধানে। পরের প্রশ্ন, একটি রাজ্যের মুখ্যমন্ত্রী কার কাছে দায়বদ্ধ?
একটি রাজ্যের মুখ্যমন্ত্রী কার কাছে দায়বদ্ধ, মানে মুখ্যমন্ত্রীর দায়বদ্ধতা কার কাছে? অপশান দেখো কি কি রয়েছে। উত্তর হবে অপশান সি, বিধানসভা। ঠিক আছে, বিধানসভাতে মানে মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি, ওনার কাছে, বিধানসভার কাছে উনি দায়বদ্ধ।